নমস্কার সবাইকে, Simplelife নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বলতে বলতে তো আজকে পৌষ সংক্রান্তি চলেই আসলো। আজকে নিশ্চয়ই সবার বাড়িতেই কম বেশি পিঠে পুলি করা হবে। তো সেই জন্যই দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করছি দুধপুলি পিঠা বানানোর একটি পদ্ধতি। ভিডিও শেষে দিয়ে দেব দুধ কেটে না যাওয়ার একটি টিপস। তো দেখো এখানে আমি গুড় নিয়েছি, আর নিয়েছি এটা ছিল পাটালি গুড়, আর এখানে নিয়েছি সন্দেশ। আমার কাছে সন্দেশটা ছিল ঘরে বানানো, আর এই সন্দেশগুলো আমার খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম এটা দিয়েই আজকে পুলি পিঠার পুরটা আমি করে দেব। এটা মূলত দুধ আর নারকেল দিয়ে করা একটা সন্দেশ। তো দেখো আমি চুলায় একটুখানি নারকেল কোড়া দিয়ে দিয়েছি, আর দিয়েছি গুড়। আর এই গুড়ের মধ্যেই কিন্তু আমি গুড় নারকেলের মধ্যেই আমি আমার ওই সন্দেশগুলো একটু পরে দিয়ে দেব। তো সামান্য একটু জল দিয়ে আমি এবারে নারকেল আর গুড়টা ভালোভাবে একটু পাক দিয়ে নেব। আর পাকটা যখন হয়ে আসবে তখন আমি এর মধ্যে সন্দেশগুলো দিয়ে দেব। আর সন্দেশের মধ্যে যেহেতু আলাদা করে চিনি দেওয়াই ছিল, তাই আমি কিন্তু গুড় খুব বেশি দেইনি। এবারে চুলার উপরে কিছুক্ষণ সময় রেখে আমি ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা পাকিয়ে নেব। আর ভিডিও শেষে তো তোমাদেরকে দুধ কেটে না যাওয়ার একটা টিপস দিব। নিজে সবটা জেনে শুনেও তারপরে কি বোকামিটাই করলাম সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। পুরটা পারফেক্ট হয়ে গিয়েছে, এবারে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তো দেখো এটা একটু ঠান্ডা হতে দেবো, যেহেতু গুড় দেওয়া এর মধ্যে, এটা বেশ গরম ছিল, আমি পুরগুলো তৈরি করতে পারছিলাম না হাত দিয়ে, তাই কিছু সময়ের জন্য আমি রেখে দিয়েছিলাম। আর এখানে আমি চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানিয়ে নেব। তার জন্য দেখো যতটা চালের গুঁড়ি তোমরা দেবে তার সামান্য একটুখানি বেশি জল দিয়ে দেবে। তো জলটা ভালোভাবে ফুটে ওঠার পরে আমি কিন্তু জলের মধ্যে লবণও দিয়ে দিয়েছিলাম। তো জলটা ফুটে ওঠার পরে এর মধ্যে আমি চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আমি আমার পরিমাণ বুঝেই সবটা দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। মনে রাখবে চালের গুঁড়োর রুটি বা যে কোনো পিঠের ক্ষেত্রেই যেই পরিমাণ চালের গুঁড়ো দিবে তার থেকে ডবল পরিমাণে জল দিবে, তাহলেই একদম পারফেক্ট হবে। আর জলটা ভালোভাবে ফুটে ওঠার পরেই চালের গুঁড়োটা এর মধ্যে অ্যাড করবে। তো দেখো এবার কিন্তু ভালোভাবে হাত দিয়ে ময়ান করে নিতে হবে, না হলে কিন্তু রুটিগুলো ভালোভাবে বেলা যাবে না। তো আমি এবারে রুটির মতো এক একটা ছোট ছোট করে লেচি কেটে নেব। অনেকে ছোট ছোট করে একবারে হাত দিয়েই পুলি পিঠা বানিয়ে ফেলে, কিন্তু আমি এখানে রুটির মতো করে কিছুটা বেলে নিব। তো একটা বড় রুটি করে নিলেই এর মধ্য থেকেই তিন চারটা পুলি পিঠা কাটা হয়ে যাবে। তো তোমরা ভিডিওতে দেখতে থাকো আমি কিভাবে করি। রুটি একটা বেলে নিলাম। আর এইখানে দেখো যেই নারকেলের পুরটা এখন একটুখানি ঠান্ডা হয়ে এসছে, আমি হাত দিয়ে ধরতে পারছি। তো তখন এভাবে আমি লম্বা লম্বা সরু করে কতগুলো লিচি কেটে নিচ্ছি। এটাই মূলত আমি পিঠার মধ্যে পুর হিসেবে দিয়ে দেবো, একবারে করে নিলে সুবিধা হয়। সবগুলো নারকেলের পুর আমি করে নিয়েছি, আর এইবারে একটা একটা করে পিঠা আমি বানিয়ে নেব। আজকের ভিডিওটা একটু বড় হতে চলছে, কিন্তু তারপরেও তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবে না আমার ভিডিও তোমার তোমাদের কাছে কীরকম লাগলো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো আমি পিঠে কাটারের সাহায্যে পিঠে কেটে নিয়েছি। এবারে একটু এর ধারগুলো ভালোভাবে হাতের সাহায্যে চেপে দেব, যাতে করে এটা দুধে দেওয়ার পরে না ছুটে যায় বা পুরটা বের না হয়ে আসে। তারপরে এভাবে হাত দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। তো আরেকটা পিঠাও আমি তোমাদেরকে দেখো ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আর আমি শেষের দিকে কিন্তু কাঁটা চামচ দিয়েও কিছু পিঠা ডিজাইন করেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো এভাবে আমি একে একে সবগুলো পিঠে তৈরি করে নিচ্ছি। দেখো অফ ক্যামেরাতে আমি সবগুলো পিঠা করে নিয়েছি। এবারে আমি প্যানে দুধ বসিয়ে দেব। তো দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দুধে এক চিমটি পরিমাণের লবণ দিয়ে দেব আর দিয়ে দেব একটা এলাচ দানা ফাটিয়ে। তো আমার দুধটা ফ্রিজে রাখা ছিল, তাই এর ওপরে একটা আবরণের মতো পড়েছে। তো দুধটা দিয়ে দিলাম আমি। এবারে দুধটা ফুটে ওঠার পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো দুধ ফুটে উঠেছে। এবারে আমি পিঠেগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। তো আগেই কিন্তু আমি গুড়টা দিচ্ছি না, কারণ যেহেতু নতুন গুড়, আমি জানি না গুড়টা দিলে দুধটা কেটে যাবে কিনা, তাই জন্য পিঠেটা আগে দিয়ে উতরে নিয়ে তারপরে আমি গুড়টা দেব। এবার আমি তোমাদের জন্য যে টিপসটা দেব সেটা হলো দুধ যেন না কাটে তার উপায়। তার জন্য তোমাদেরকে কিন্তু এরকম চুলা বন্ধ করে তারপরে একটু দুধটা ঠান্ডা করে তার মধ্যে গুড়টা দিলে তবে কিন্তু আর দুধটা কেটে যাওয়ার কোনো ভয় থাকে না। তো দেখো আমার নতুন গুড় আমি কিন্তু দিয়ে দিয়েছি, গুড়টা বেশ ভালো ছিল, তাই দুধে দেওয়ার পরেও দুধটা কিন্তু কাটেনি। আর আমি এখানে কিন্তু প্রথম কিছুটা দিয়েছি আমার নতুন কেনা গুড় থেকে, আর বাকিটা আমি দেব আমার ঘরে থাকা যে গুড় ছিল পুরনো গত বছরের সেই গুড়। তো সেই গুড়টা তো ভালো আমি জানি, কারণ সেই গুড়টা দিয়ে আমি গত বছর পিঠে পুলি করেছিলাম, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম।
তো সেই জন্য সেই গুড়টা আমি দিয়ে দিয়েছিলাম পরে, যেহেতু আমার জানাই ছিল যে ওই গুড়টা দিলে দুধটা কাটবে না। তো ওই যে বলে আমরা প্রতিদিনই নতুন নতুন করে শিখছি, তো সেরকমই হলো একটা ঘটনা আজকে আমার সাথে। আসলে পুরাতন গুড়টা দুধে দেওয়ার সাথে সাথেই দুধটা কেটে গিয়েছিল। তার কারণ হলো গুড়টা আমার ফ্রিজে ছিল, আর ঘরে গুড় এরকম অনেক দিন থাকলে যে গুড় তেতে যায় সেটা আমি জানতাম না, আমার মা আমাকে পরে বলেছিল। তো যাই হোক, আজকের এই ভুল থেকে শিক্ষা নিয়ে নিলাম, ভবিষ্যতে আর এরকম ভুল কখনো করব না। তো দেখো দুধটা কেটে গেলেও আমার পিঠার স্বাদ কিন্তু একদম অক্ষুণ্ণ ছিল। আর এখানে পিঠা কতটা সফট হয়েছে তাই জন্য আমি তোমাদেরকে একটু চামচ দিয়ে কেটে দেখালাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা সবাইকে।